বনের সবাই সিংহকে রাজা মেনেই সম্মান করত। সিংহের শক্তি বেশি, সাহস বেশি। সে সাহসী হওয়ায় সবার উপকারও হয় বটে। বনরাজ্যে কেউ হামলা দিতে পারে না, সবাই সিংহের কারণে নিরাপদে থাকতে পারে। সে বনের অন্যদের সাথে মিশত, সবাইকে খুব ভালোবাসত, বিপদে আপদে এগিয়ে আসত। আর তাই তো সবাই বাঘকে রেখে সিংহকে রাজা বানায়। সিংহ রাজা হয়ে ভীষণ খুশি হয়। কিছুদিন বনরাজ্য চালানোর পর সে দেখল একা বনের দেখভাল করা খুব কষ্টকর হয়ে যাচ্ছে, সবার সেবা দিতে পারছে না ঠিকঠাক মতো, একা হয়ে সবার বিপদ দেখতে পারছে না। সে বনে তার মতো আর কেউ নেই যে সে তাকে সঙ্গে নিবে। আর নিবেই বা কি করে, যাকেই নিবে সেই তো তাকে মেরে রাজা হতে চাইবে, সমকক্ষ হলে ক্ষমতার জন্য দ্বন্দ্ব বেঁধে যাবে। সিংহরাজা একা একা একদিন বনের ভেতর তার গুহায় বসে ভাবছিল আর তার নিজের সাথে নিজেই কথা বলছিল।
আচ্ছা, আমি যদি একজন মন্ত্রী নিয়োগ করি তাহলে কেমন হয়? সে আমার সাথে থাকবে, আমার কাজে সাহায্য করবে, এতে আমার বনরাজ্য পরিচালনা করতে বেশ সহজ হবে।
সিংহরাজার যেমন ভাবনা তেমন কাজ। তারপর একদিন বনরাজ্যে ঘোষণা দিল,
হে আমার প্রিয় বনরাজ্যের বন্ধুগণ, আমি সিদ্ধান্ত নিয়েছি আমার বনরাজ্যে একজন মন্ত্রী নিয়োগ দিব। তোমরা কে মন্ত্রী হতে চাও আমাকে তাড়াতাড়ি জানাও।
সিংহরাজার ঘোষণা শুনে সবাই খুশি হলো এই ভেবে যে যাক, এবার বনরাজ্যে সেবার মান বাড়বে, সিংহরাজা মন্ত্রীর ভালো ভালো বুদ্ধি নিয়ে ভালো ভালো কাজ করবে। কিন্তু সমস্যা হয়ে গেল একটা। সিংহরাজার ঘোষণা শুনে অনেকে মন্ত্রী হতে রাজি হলো। মস্ত বড় হাতি বলে,
আমি মন্ত্রী হব, আমি শক্তিশালী আছি, অনেক কাজ করতে পারি।
শিয়াল বলে, আমি ভীষণ বুদ্ধিমান, আমাকে মন্ত্রী করলে ভিন্ন বুদ্ধি দিয়ে সাহায্য করব। এভাবে হরিণ বলে, উটপাখি বলে, এমন আরও অনেকে মন্ত্রী হওয়ার জন্য সিংহরাজার কাছে আবদার করে, নিজেদের যোগ্যতা তুলে ধরে। সিংহরাজা এতজনের আবদার শুনে ভীষণ মুশকিলে পড়ে যায়। কি করবে তার উপায় খুঁজতে থাকে। সে ভাবে,
আমি তো মাত্র একজন মন্ত্রী নিব, এত মন্ত্রী নিলে তো নিজেদের মধ্যে মারামারি করবে ওরা, বিশৃঙ্খলা দেখা দিবে, তখন আমার রাজা হয়ে থাকা নিয়ে টানাটানি বেঁধে যাবে, বাঘ এসে রাজ্য দখল করবে। কি করা যায় এখন?
অনেক চিন্তাভাবনার পর সিংহরাজার মাথায় একটা বুদ্ধি আসে। সে চিন্তা করে,
যারা যারা মন্ত্রী হতে আগ্রহী আমি তাদের একটা পরীক্ষা নিব। যে বুদ্ধি দিয়ে পরীক্ষায় জিতবে আমি তাকে মন্ত্রী নির্বাচিত করব। এতে কেউ মন খারাপ করবে না, আবার একজন বুদ্ধিমান মন্ত্রীও পাওয়া যাবে বনরাজ্যে।
তারপর সিংহরাজা সবাইকে নিয়ে পরীক্ষার আয়োজন করে। সে সবাইকে নানা ধরনের প্রশ্ন করে, কাজ দিয়ে পরীক্ষা করে, শক্তি সাহস যাচাই করে, কিন্তু তেমন কাউকেই সে উপযুক্ত হিসাবে পায় না।
শেষমেশ শিয়াল বুদ্ধি, সাহস ও শক্তি দিয়ে সিংহ রাজাকে খুশি করে। সিংহ রাজার পরীক্ষায় সে পাশ করে এবং শিয়ালকে সিংহরাজা তার মন্ত্রী হিসাবে ঘোষণা করে। সবাই মন্ত্রী শিয়ালকে অভিনন্দন জানায়। সিংহরাজা বনরাজ্যের যেখানে সেখানে আসা যাওয়া করে, মন্ত্রী শিয়াল তার সঙ্গে থাকে। একদিন বনের ভেতর দিয়ে দুজন হাঁটছিল। এমন সময় মন্ত্রী শিয়াল সিংহরাজাকে বলল, দেখুন রাজামশাই, আমরা রাজামন্ত্রী হয়েও খাদ্য সংগ্রহের জন্য রাজ্যের ভেতর ঘুরে বেড়াই। আমাদেরও খাদ্যের জন্য কষ্ট করতে হয়। এতই যদি কষ্ট করতে হয় তবে আপনি কিসের রাজা আর আমি কিসের মন্ত্রী হলাম?
তাহলে আমরা কি করব মন্ত্রীমশাই?
বলছিলাম যে রাজ্যের সবাই তো খাদ্য সংগ্রহ করে, তাদের থেকে আমরা যদি সামান্য অংশ করে নিই তবে আমাদের দুজনের হয়ে যাবে। সবার সামান্যই আমাদের জন্য অনেক, এতে আমাদের কোনো কষ্ট করতে হবে না।
তারা তো আমাদের খাদ্য দিতে রাজি হবে না, বলবে আমরাই তো পাই না।
কেউ কথা শুনবে না। আপনাকে ঘোষণা দিতে হবে, শাস্তির ভয় দেখাতে হবে। যে খাদ্য দিবে না তাকে বনরাজ্য থেকে বের করে দেওয়ার কথা বলতে হবে। সিংহরাজা মন্ত্রী শিয়ালের কথা শুনে ঘোষণা দিল,
হে বনরাজ্যবাসী, আজ থেকে তোমাদের সংগ্রহ করা খাদ্য থেকে আমাদের জন্য সামান্য পরিমাণ খাদ্য জমা দিতে হবে। আমরা বনরাজ্যের নানান কাজে ব্যস্ত থাকি, তাই নিজেদের খাদ্য সংগ্রহ করতে সময়ই পাই না।
বনরাজ্যের সবাই সিংহরাজার এমন অদ্ভুত কথা শুনে অবাক হয়ে গেল।
সিংহ পরের খাদ্য দিয়ে জীবন চালাবে।
তারা একে অপরকে বলাবলি করতে লাগলো,
আমাদের রাজা তো ঠিক এমন ছিল না, তিনি তো নিজের খাদ্য নিজেই সংগ্রহ করে খেতেন। তবে এখন কেন এমন ঘোষণা দিচ্ছেন? নিশ্চয়ই এর মধ্যে কোনো রহস্য আছে। নিশ্চয়ই ওই দুষ্টু শিয়াল মন্ত্রীর কোনো কুমতলব আছে। রাজাকে কুবুদ্ধি দিয়ে সে তার উদ্দেশ্য পূরণ করবে।
মন্ত্রী শিয়ালের কুবুদ্ধি শুনে সিংহরাজা বনরাজ্যে বসে বসে দিন কাটাতে থাকলো। শিয়ালও ভাবে, যাক, বুদ্ধি দেওয়ায় এবার বসে বসে খাওয়ার দিন চলে এলো। নিশ্চয়ই এবার সবাই আমাদের খাদ্য দিয়ে যাবে। আহ, মুরগির মাংস, পাখির মাংস খুব মজা করে খাবো। সিংহরাজাও ঠিক এমনটাই ভাবে।
বাহ, বসে বসে হরিণের মাংস, গরুর মাংস খাবো। দারুণ একটা বুদ্ধি দিয়েছে মন্ত্রী শিয়াল। আমাকে আর জোর খাটিয়ে শিকার ধরতে হবে না, আরাম আর আয়েসে দিন কাটাবো।
সিংহরাজার ঘোষণা শুনে ওদিকে হাতি, হরিণ, বানরসহ সবাই গোপনে আলোচনায় বসে। দুজনকে শায়েস্তা করতে বুদ্ধি আঁটতে থাকে। তারা একে অপরকে বলে,
যে করেই হোক দুজনের কুবুদ্ধির একটা শাস্তি দিতে হবে। বসে বসে খাওয়ার কুমতলব বন্ধ করতে হবে। রাজামন্ত্রী হয়েছে বলে কি সব কথা মানতে হবে? এটি তো কোনো ভালো রাজার কাজ হতে পারে না।
তারপর একদিন হাতি কয়েকটা কলাগাছ নিয়ে বনরাজ্যের রাজা ও মন্ত্রীর কাছে হাজির হয়ে বলল,
এই নিন জাহাপানা, আমার খাদ্যের অংশ, এটিই আমার প্রিয় খাদ্য।
কলা গাছ দেখে সিংহ ভীষণ খেপে গিয়ে বলল,
আমি কি কলা গাছ খাই?
এ সময় মন্ত্রী শিয়ালও খেপে গিয়ে হাতিকে তাড়িয়ে দেয়। তারপর হরিণ কিছু দূর্বাঘাস নিয়ে রাজা ও মন্ত্রীর কাছে হাজির হলো আর বলল,
এই নিন জাহাপানা, আমার খাদ্যের অংশ। আমার কচি ঘাস হলেই দিন চলে যায়।
এবারও সিংহরাজা ও মন্ত্রী শিয়াল ভীষণ খেপে গেল এবং তাকেও তাড়িয়ে দিল। তারপর বানর কিছু কলাগাছ নিয়ে হাজির হলে তার ক্ষেত্রেও একই ঘটনা ঘটল। সিংহরাজা শিয়াল মন্ত্রীকে জিজ্ঞেস করল,
কি হে শিয়াল মন্ত্রী, আমরা হলাম মাংসাশী প্রাণী, আর সবাই তো আমাদের জন্য কলা গাছ, দূর্বা ঘাস, ফলমূল এনে দেয়। এসব তো আর খাওয়া যায় না, খিদেই পেটটা চোচো করছে আমার। তুমি একটা ব্যবস্থা করো।
আচ্ছা রাজামশাই, যারা মাংসাশী খাদ্য শিকার করে তারা গেল কই? কাউকেই তো দেখছি না।
আসলে তুমি বড্ড বোকা মন্ত্রী, আমরাই তো মাংসাশী খাদ্য শিকার করি। আমরাই যদি বসে থাকি তবে কে আমাদের খাদ্য এনে দিবে? কোথায় যেন তুমি ভুল করছো, নচেত এমন বুদ্ধি আসে কি করে?
সিংহরাজা ও মন্ত্রী শিয়ালের কথাগুলো আড়াল থেকে হাতি, ঘোড়া, হরিণ, বানরসহ অন্যরা শুনছিল এবং তারা তৎক্ষণাৎ সামনে এসে হাজির হয়। তারপর হাতি বলল,
রাজামশাই, মন্ত্রী আপনাকে কুবুদ্ধি দিয়েছিল। ওর কুমতলব ছিল বসে বসে খাওয়ার। জানেন তো, আপনি যদি বসে বসে খান তবে আপনি আপনার শিকার করার ক্ষমতা হারাবেন, শক্তিও থাকবে না। তখন বাঘ আপনাকে হার মানিয়ে রাজ্য দখল করে নেবে, আপনার মহা বিপদ হবে, তখন কেউ আপনাকে বাঁচাতে পারবে না।
সব শুনে সিংহ বলল,
হ্যাঁ, তোমরা ঠিক বলেছ। মন্ত্রী শিয়াল তো দেখছি ভীষণই দুষ্টু, ওর শাস্তি হওয়া দরকার। ও আমাকে বিপদে ফেলতে চেয়েছিল।
নিজের চালাকি ধরা পড়ায় মন্ত্রী শিয়াল বলল,
রাজামশাই, আমাকে এবারের মতো মাফ করে দিন, আমার বড় ভুল হয়ে গেছে।
এ সময় সবাই বলল, না রাজামশাই, শিয়ালকে মাফ করবেন না, ওর শাস্তি হওয়া দরকার। অনেকদিন আগের কথা, এক জঙ্গলে থাকত এক বৃদ্ধ কুমির ও এক বৃদ্ধ বাঘ। তাদের মধ্যে ছিল খুব ভালো বন্ধুত্ব। বেশ কয়েক বছর হলো তাদের দুজনের কোনো যোগাযোগ নেই। হঠাৎ করে একদিন তাদের দুজনের মধ্যে দেখা হলো।
কিরে, কি খবর বন্ধু? তোমার দিনকাল এখন কেমন কাটছে?
আর বলো না বন্ধু, দিনকাল খুব একটা ভালো কাটছে না। বেশ কিছুদিন হলো আমি না খেয়ে আছি। নদীতে মাছ নেই, আর ডাঙায় তো কোনো শিকারই পাই না।
আরে বন্ধু, তুমি তো কথাটা ঠিকই বলেছ। এ জঙ্গলে তো আগের মতো আর শিকারই নেই। আগে আমরা হরিণ, বানর, হাঁস মুরগি আরো কত কিছুই না খেতাম, সেসব তো এখন ফুরিয়ে গেছে। আমরা খেয়ে খেয়ে সব তো শেষ করে ফেলেছি। এখন যদি আমরা এভাবে না খেয়ে থাকি তাহলে তো আমরা দিন দিন অসুস্থ হয়ে পড়ব। এমনিতে তো বয়সের কম হলো না, এখন যদি কোনো শিকার পাইও তার পিছে তো আর দৌড়াতে পারি না, আগের মতো শরীরে তো আর শক্তি নেই।
ঠিক বলেছ বন্ধু, এভাবে যদি চলতে থাকে তাহলে আমরা বেশি দিন বাঁচব না। বন্ধু চলো, এখন আমরা আলাদা শিকার না করে একসাথে শিকার করে তা ভাগ করে খাই, তাহলে আমাদের পরিশ্রম অনেক কম হবে আর সহজে শিকার ধরতে পারবো।
কথাটা তুমি মন্দ বলনি। এভাবে তো আর একা শিকার ধরা যায় না, গায়ে তো আর আগের মতো শক্তি নেই। দুজনে মিলে শিকার করলে নিশ্চয় একটা না একটা শিকার পেয়ে যাব, এটাই ভালো হবে। চলো চলো, আর দেরি করো না, এমনিতে বেশ কিছুদিন না খেয়ে আছি, ক্ষুধায় তো আর থাকতে পারছি না।
এই বলে বাঘ ও কুমির শিকারের খোঁজে বনের ভেতর দিয়ে হাঁটতে লাগলো। এভাবে তারা অনেকক্ষণ ধরে হাঁটল, কিন্তু তারা কোনো শিকার খুঁজে পেল না। এভাবে খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে তারা একটা গাছের নিচে গেল।
বন্ধু, অনেকক্ষণ ধরে তো আমরা জঙ্গলের ভেতর হাঁটলাম, কিন্তু একটা শিকারেরও দেখা পেলাম না। তাহলে কি এবার আমাদের না খেয়ে মরতে হবে?
হ্যাঁ বন্ধু, ক্ষুধার জ্বালায় আমার মাথাটাও বনবন করে ঘুরছে, আর তো হাঁটতে পারছি না।
এভাবে কিছুক্ষণ জিরানোর পর তারা পুনরায় শিকারের সন্ধানে জঙ্গলের ভেতর দিয়ে হাঁটতে লাগলো। কিছু পথ চলার পর বাঘ বলল,
বন্ধু, তুমি বরং আমার গুহার সামনে চলো, সেখানে একটা হরিণ প্রতিদিন আসে আর ঘোরাফেরা করে। আমার শরীরে শক্তি নেই বলে ধরতে পারি না, আর তাই সে খেলাধুলা করে, নাচানাচি করে, আর কত কিনা যে করে আমার সামনে, আর আমি নিরুপায় হয়ে তার দিকে চেয়ে থাকি, কিন্তু কিছু করতে পারি না।
আরে এ কথাটা তুমি আগে বলতে পারলে না? চলো এখনই যাই, আমরা দুজন মিলে ধরলে ওর আর আজকে নিস্তার নেই। অনেকদিন হলো হরিণের মাংস খাই না, তাছাড়া হরিণের মাংসের স্বাদই আলাদা।
ঠিক আছে, চলো তাহলে।
এই বলে বাঘ ও কুমির গুহার দিকে রওনা দিল। আর তারা গুহার সামনে এসে দেখে সেই হরিণ বাঘের গুহার সামনে খেলা করছে। এই দেখে কুমির বলল,
আহ বন্ধু, কি সুন্দর নাদুস নুদুস দেখতে হরিণটা, খেতেও নিশ্চয় সুস্বাদু হবে। অনেকদিন হলো হরিণের মাংস খাই না। যাও বন্ধু যাও, তুমি গিয়ে ওর ঘাড়ে কামড় বসাও।
আরে বন্ধু, এ হরিণ তো প্রতিদিনই আসে আর আমার সামনে ঘুরঘুর করে। তার ঘাড়ে কামড় দেওয়ার শক্তি যদি আমার শরীরে থাকতো তাহলে কি আর এই হরিণ এতদিন জীবিত থাকে? সে তো আমার পেটের খাবার হয়েই যেত।
আর এ বেটা হরিণ খুবই চালাক, এত সহজে হাতের নাগালে আসে না।
আরে বন্ধু, এখন তো আমি এসে গেছি। এই হরিণ বেটা এখন আমাদের সাথে চালাকি করে আর পার পাবে না। এবার চলো প্রথমে ওর সাথে একটু মজা করি।
এই বলে বাঘ ও কুমির হরিণের সামনে গেল। ওদের দুজনকে দেখে হরিণ বলল,
কি ব্যাপার বাঘ মামা, তুমি আবার এই কুমির বেটাকে কোত্থেকে জোগাড় করলে?
ওরে বেটা পুচকে হরিণ, আমরা দুজন হলাম বন্ধু, আর আমরা দুজন এখন থেকে একসঙ্গেই থাকবো আর একসঙ্গেই শিকার ধরবো, আর সেটা দুজন মিলে ভাগ করে খাবো।
বাঘের এমন কথা শুনে হরিণ একটু ভয় পেয়ে গেল।
আমাদের দুই বন্ধুর প্রথম শিকার হলি তুই। তোর মাংস খেয়ে এখন আমরা আমাদের পেটের জ্বালা মেটাবো।
কুমিরের এমন কথা শুনে হরিণ বুঝল সে বিশাল বড় বিপদে ফেসে গেছে।
বাঘ ও কুমিরের এখান থেকে আমি দৌড়ে পালাতে পারবো না। এদের হাত থেকে বাঁচতে হলে আমাকে বুদ্ধি খাটাতে হবে। আচ্ছা ঠিক আছে, তোমরা যখন আমাকে খাবে আমি তোমাদের বাধা দেব না। আর তাছাড়া আমার আর বাঁচতে ইচ্ছে করে না, আর এ কারণে আমি বাঘ মামার সামনে এসে প্রতিদিন ঘোরাঘুরি করতাম, যাতে করে বাঘ মামা আমাকে খেয়ে ফেলে। কিন্তু বাঘ মামা তো আমাকে খেলো না। তবে আজ আমি অনেক খুশি এই ভেবে যে তোমরা আমাকে মজা করে খাবে।
আরে বেটা পুচকে হরিণ, আমার শরীরে যদি আগের মতো শক্তি থাকতো তাহলে তো তোকে আমি অনেক আগেই শিকার করে খেয়ে নিতাম।
বাঘ বন্ধু, দেরি করে লাভ নেই, তাড়াতাড়ি ওর ঘাড় মটকাও।
আরে মামারা দাঁড়াও দাঁড়াও, তোমাদের এত তাড়া কিসের? তাছাড়া আমি কি তোমাদের আমাকে খেতে মানা করেছি নাকি? তোমরা আমাকে খাবে ভালো কথা, তবে আমাকে মারার আগে আমার শেষ ইচ্ছাটা পূরণ করলে আমি মরেও শান্তি পেতাম।
ওমা, হরিণেরও শেষ ইচ্ছা? ঠিক আছে, বল দেখি কি তোর শেষ ইচ্ছা।
বাঘ মামা, আমার বাসায় ছোট ছোট তিনটে ছানা আছে। আমি চাই মরার আগে শেষবারের মতো আমার ছানাদের সাথে একটু দেখা করতে। আর আমি এখানে আসার আগে আমার ছানাদের বলবো, তোরা যখন বড় হবি আমার বাঘ মামার খাবার হবি, এই কথাটাও তাদের বলে আসবো।
বাহ, খুব সুন্দর পরিকল্পনা। বাঘ বন্ধু, এই হরিণকে তার শেষ ইচ্ছাটা পূরণ করতে দাও, তাতে আমাদেরই লাভ।
আরে সব তো ঠিক আছে, কিন্তু এ বেটা ধরা পড়ে আবার চালাকি করছে না তো?
আরে বাঘ মামা, আমি ফিরে আসবো, তুমি এত ভেবো না তো।
ও তাহলে যা। কুমির বন্ধু, হরিণ বেটা যদি এমনটা করে তাহলে আমরা কিছুদিন পর আরো তিন তিনটে হরিণ খেতে পারবো।
ঠিক আছে বাঘ মামা, আমি তাহলে আজকের মতো যাচ্ছি। কাল ঠিক এই সময় আমি এখানে আসব, তখন তোমরা দুজন মিলে আমাকে মজা করে খেও।
হরিণের চালাকি বুঝতে না পেরে বোকা বাঘ ও কুমির হরিণকে ছেড়ে দিল।
চালাক হরিণ কিছুটা দূরে গিয়ে বলল,
যাক, আল্লাহ এই যাত্রায় আমাকে বাঁচিয়ে দিয়েছে, কিন্তু আজকের মতো শুধু বাঁচলাম। পরে যদি এদের সাথে আমার দেখা হয় তখন তো এরা আমাকে আর জ্যান্ত ছাড়বে না, ছেড়ে ছুটে খাবে। আরো বুদ্ধি খাটিয়ে এই বলদ দুটোকে এই বন ছাড়া করতে হবে। যাই, এখন ওই ঝোপের মধ্যে গিয়ে একটু বিশ্রাম নিই।